কোরাল মাছগুলো বের করছি আস্তে আস্তে, একদিনে ছুটি নিচে আপা, এখন কালকে থেকে আসছে। কালকে মুরগি 3টা 4টা কাটাইছি, আজকে কোরাল মাছটা বের করছি। ওই যে বললাম সব একসাথে বের করে কষ্ট দিব না, একদিন একটা করে কাটাইতেছি। আজকে কোরাল মাছটা কাটাইতেছি। গাছগুলো পানি দিই নাই, এই জন্য গাছগুলো একবারে শুকানো শুকানো হয়ে গেছে, একটু পানি দিতেছি। দেখো আমার বাগান বিলাস গাছটার মধ্যে কি সুন্দর ফুল ফুটছে, এই দেখতে কি ভালো লাগে না বারান্দার মধ্যে। এটা শোভন আর আমার একটা মানে কি বলবো যৌথ পরিকল্পনাতে এই সুন্দর দৃশ্যটা আমরা দেখতে পাইতেছি গ্রামের মতো বা বাগানের মতো।
যৌথ পরিকল্পনা।
দেখো এই সাইডে কম, কিন্তু এই সাইডে একটু বেশি, এই সাইডটা দেখতে বেশি সুন্দর লাগে। গাছ হলো দুইটা, এটা হলো সাদা বাগান বিলাস আর এটা হলো কি কি কালার, পিঙ্ক কালার।
পিঙ্ক।
দুইটা কালারই আমরা অ্যাডজাস্ট করে দুইটা গাছ দুই পাশে লাগাই আনছি আর একটা টব থেকে। তো রান্নাঘরে এই ফাঁকে কি করছি, ভাত বসাই দিছি, এই যে ভাতটা উতরে গেছে, ভাতটা হয়ে যাইতেছে। এই ফাঁকে আপাকে পাঠাইছি একটু তরকারি আনার জন্য। আর এখানে আজকে ওদের আব্বু বাসায় আছে শুক্রবার, তো এই জন্য তার জন্য একটা ডিম, আমার জন্য একটা ডিম, নাহিদার জন্য একটা ডিম, শোভনের জন্য একটা ডিম, ম্যাঙ্গো ক্যান্ডু টিন্টুর জন্য একটা ডিম, 5টা ডিম সিদ্ধ দিছি এখানে। আমার হাতের বানানো তেলটা নিতে চাও তারা আমাদের অসংখ্য রিভিউ পেজটা এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবা। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজানা, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সব কিছুর সমাধান। পেজের ইনবক্স অথবা ওয়েবসাইট অর্ডার করতে পারো। পাঠাইছি মিষ্টি কুমড়া, মানে কাঁচা মিষ্টি কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার যে এত বেশি পছন্দ, তো এটা পায় নাই, কি করবে, এই জন্য কি সুন্দর লাল শাক নিয়ে আসছে। তো আজকে প্ল্যান হয়েছে লাল শাক রান্না করব আর চিংড়ি মাছ দিয়ে, আর কোরাল মাছ রান্না করবো হলো টমেটো দিয়ে মাখা মাখা বুনা করবো। আর এই যে একটু ধনিয়া পাতা আনাইলাম আফারাতে, ঠিক আছে, অনেকক্ষণ হয়েছে। আর সাদা ডিমগুলো একটু সিদ্ধ হইতে অনেকটুক টাইম নেয়, তো এই জন্য অনেক টাইম হয়েছে, হয়ে গেছে, পানিও টেনে গেছে, এই জন্য এখন সিদ্ধ কমপ্লিট। এখন আমরা খাওয়ার পালা, এখন ছিলতেছি। ও মা গরম এখনো। ডিম ছেলে আনছি, ডিম দিতেছি এখন শোভনকে একটা, শোভন ক্যামেরা হাতে এখন নিতে পারবে না, নাহিদাকে একটা, ওদের আব্বু একটু বাইরে গেছে। নাদা ডিম খায় না, ও আবার অভদ্র আছে একটু। মাছ কাটতেছে এই ফাঁকে, আমি এই দিকে শাকটা কাটতেছি। শাকটা সুন্দর আছে, সেই দিক দিয়ে কোনো পোকামাকড় নাই। আগের জমানায় আমার দাদি আর আমার আম্মা লাল শাক খাইতো না, ক্ষেত থেকে যদি লাল শাক তুলে আনতো না, কত বড় বড় পোকা থাকতো, তো এরা লাল শাক খাইতো না, অপুষ্টিতে ভুগতো না। বলো তো এইভাবে লাল শাক না খাইলে চলে? এগুলো খেতে হবে, এগুলো বেছে বুছে হলেও খেতে হবে। তারা মানে আগের দিনের মানুষ এরকমই ছিল।
আরও অনেক ধরনের শাক খাইতো না পোকামাকড়ের ভয়ে, যদি পোকা থাকে। আবার একদিন কমেন্ট করছে, আমি যে এলাঞ্চা শাক রান্না করছি, একজনে কমেন্ট করছে আমার ভিডিওতে, বলছে যে আন্টি এই শাকের মধ্যে চীনা যোগ থাকে। ওইটা বলাতে আমি এখনো মানে ওই শাকটা খাইতে আবার ভয় লাগতেছে। হ্যাঁ, বসে থাকা যাবে না, এই ফাঁকে ডিমটা খাইলই। আর ম্যাঙ্গো ক্যান্ডুরে দিয়ে আসি একটা। শাক কুটা হয়ে গেছে, এখন এটা ধুবো, তারপরে রান্নার জন্য সব রেডি করে নিব। এখানে আপার মাছও কাটা হয়ে গেছে, এখান থেকে কিছু মাছ কতটুকু নিব জনকে দুই বেলার জন্য এক পিস করে হিসাব করে নিব। এ হলো 2 3 4 5, ওই ফাঁকে শাক ধুইলো, এটা পরে করি। একটার মধ্যে পানি পড়তে থাক, এই ফাঁকে দিয়ে রুটির জন্য আমি কিছু পানি দিয়ে দিচ্ছি চুলার মধ্যে। তো আমাদের রুটি বলো পরোটা বলো সব কিছুই শেষ, এখন আজকে বানাবে আপা, এই জন্য আমি লবণ টবণ দিয়ে আটাটা রেডি করে দিতেছি। আটা ধরা হয়ে গেছে রুটির, আপা এগুলো এখন ফ্যানের নিচে ঢালে ঠান্ডা করতেছে, তারপরে এগুলোর মরতে হবে ইচ্ছা মতন। শাক ধুয়ে এই সাইডে রেখে দিছি, এখন মাছ ভাগ করা শেষ। এটা হলো আমাদের এখন রান্না করার জন্য, আর এই দুই ব্যাগ হয়েছে দুদিনের জন্য, পাঁচজন মানুষ তো, তো এক পিস করে দুই বেলা 10 পিস হয়ে গেছে। আগে আমি বাটিতে করে রাখতাম মাছ টাছ, এখন বাটিতে করে রাখি না, বাটিতে করে রাখলে ফ্রিজে বেশি জায়গা লাগে, এই জন্য বাটিতে রাখি না, পলিথিনে রাখলে কম জায়গা লাগে।
কিন্তু লেগে যায় না।
হ্যাঁ না, কেন লাগে, লাগে না তো। দুই ব্যাগ হয়ে গেছে, এখন রেখে দিই। এটার মধ্যে এই যে কালকে মুরগির কাটাইছি ওগুলো রাখছি, আবার কালকে কাটাবো হলো, এখানে হলো ইলিশ মাছ, আর কি আছে জানি না, ভুলে গেছি। প্রায় বেলা শেষ, এখন ফ্রিজে রাখবো, কারণ একটার সাথে একটা লেগে যাবে, তাড়াতাড়ি রাখতে হবে আপা বলতেছে। এখন এগুলো রাখার জন্য আমি সব রেডি করতেছি। বেলাও শেষ, আবার গুছিয়ে রাখাও শেষ, এখন রেখে দিব হলো ফ্রিজে, ডিপ ফ্রিজে। এটা এই ডয়ারটা শুধু এই ফ্রিজিং পরোটার জন্যেই বরাদ্দ।
পলিথিন রয়ে গেছে, যেগুলো থাকে রুটি রাখার, ওগুলো আমি আবার এইভাবে ব্যাগ ভরে ডিপ ফ্রিজে রেখে দিই। এটার কারণ হচ্ছে বাইরে যদি রাখি শ্যাওলা পড়ে যাবে, নাহলে তেলা পোকা ধরবে, এটা আমি করি না, এই জন্য এখানে রাখি দিই। আর আরেকটা কাহিনী করি, দেখো আমার আতপ চাল রয়ে গেছে, আমার বাসুরে আমার জন্য কি করছে, আতপ চাল আনছে। তো আমার তো চালের গুঁড়া টিন ভরা অনেকগুলো রয়ে গেছে, কি করব, এগুলা তো খাওয়া যাবে না। তো কিছু বড় ছেলের বউরে দিছি, বাবুরে খিচুড়ি খাওয়ানোর জন্য নিছে, আর বাকিগুলো আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দিছি। কয়েকদিন বাইরে রাখছি, দেখি কি ওমা পোকা ধরতেছে, একটু একটু পোকা ধরতেছে। তাড়াতাড়ি যখন ডিপ ফ্রিজে আমি চালগুলো রেখে দিছি, এখন যে এত সুন্দর আছে, মানে একবারে ঝরঝরা, কোনো পোকাও ধরে না। তা আমি শুটকি এইভাবে আতপ চাল সব ডিপ ফ্রিজে রাখি, তাইলে সব কিছু ভালো থাকে, পোকা ধরে না। এই কাজটা তোমরা কইরো।
আর এই দুধটা কয় বছর ধরে এই ফ্রিজে?
যারা এই দুধটা যে তোমার করে যে আমি জাল দিয়ে খাওয়াইতে গেছি, তোমরা কইলে না যে এই দুধটা ভালো না, খামু না, এই জন্যেই এইভাবে রেখে দিছি।
হ্যাঁ, তো পাল্টাছেন কে?
তা আমি আজকে দই বসাবো, ঠিক আছে, ভালো হয়েছে মনে হয়েছে। আজকে টক দই বসাই দিব আমি আমার জন্য, কারণ টক দই তো আমি খাই। তো এই আতপ চালগুলো এখন রেখে দিলাম। আবার চাউল গুঁড়া শেষ, চালের গুঁড়া আর 2-4 দিনের মধ্যে করতে হবে, এগুলো করে নিব আমি ব্লেন্ডারে। বসাইছি, শাক বসাই দিছি। এখন এই যে শাকগুলো হইতেছে, আর এখানে সব মশলা দিয়ে দিছি, খালি হলুদ মরিচ দিই নাই। এই যে শাকের কালারটা কি সুন্দর দেখো। শাক, লাল শাক তোমরা বলো তো, শোভন বলে ড্রাই ভাজি করতে, লাল শাক ড্রাই ভাজির চেয়ে একটু মাখা মাখা ঝোল রান্না করলে কিন্তু অতিরিক্ত বেশি মজা মজা।
না, ড্রাই মজা, ড্রাই মজা না, ড্রাই মজা কইলে হইব না, কইলে হইব না।
তুমি খেয়াল করো না, করলেই হইব। এখন ওইখান দিয়ে নাহেদা পপকর্ন I পুরি জানাই তো না, পপকর্ন ভেজে ফেলছে। আর এদিক দিয়ে নিভে দিছি চুলা, এদিক দিয়ে হলো চা বসাই দিছে। তা আমি এখন দুধ বসাবো, কারণ হলো দুধ বসাবো বলতে টক ফুরে যায় এটা, তারপরে কথা বলি না, পরে নাই, তেমন একটা পরে নাই, এটা এখানে রাখি।
না, পরে নাই, পরে নাই।
তো চাও হয়ে আসছে আমাদের সন্ধ্যার নাস্তা আর কি। এটা তেমন একটা খিদে নাই কারো, তো পপকর্ন খাবো, বিস্কুট দিয়ে চা খাবো। আর এখানে যে দুধ এগুলো বের করছি, এগুলো এখন জাল করব আমি। আর ডিপ ফ্রিজে দুধ থাকলে কিন্তু দুধ এরকম ছড়া ছড়া লাগে, এই দুধগুলো পরে জাল দিলে না হয়, কারণ পানি টানি পড়লে আবার টানাই যাবে। আর এই এরকম ছড়া ছড়া হয়ে যায়, যখন আবার গরম করি না ঠিক হয়ে যায়। এটার মধ্যে ধরবো কিনা কি জানি ফাতিল, এই কি জানি, এই এই ধরবে না। ওই যে দুপুরে বাইর করে রাখছিলাম, এখন দই বসাবো। তো একটু টক দই আছে আমার ফ্রিজে, ওখান থেকে একটু টক দই নিয়ে আমি মিশাল করে আর কি বীজ দিব, টক দই বীজ দিয়ে এগুলো এখন জাল করে বসাবো। এই পাতিলে ধরবে না, বড় পাতিল নিতেছি একটা, লাইট দিয়ে এখানে, ও এটা লাইট।
এটার মধ্যে জাল করব। টক দই ছাড়া একমাত্র আমি আর দুধ কোনো রকমে খাওয়া আমার জন্য সম্ভব না, কারণ ডাক্তারের নিষেধ। এই জন্য টক দইটা আমার জন্য বেশি উপকারী দেখে টক দই বানাই এই আর কি। এগুলো জাল করে একবারে টানাই ফেলবো অনেকটা, আরো কম বানাই ফেলামু। মানে দই বসালে দইটা যেন অনেক মজা লাগে একটু দুধ টেনে গেলে। দুধগুলো চুলায় রাখছি, একবারে টেনে টানিয়ে অল্প করে ফেলছি, আমি বলছি না যে বেশি রাখবো না। দেখো এখন কি ঘন হয়েছে দুধগুলো একবারে টেনে। তারপরে না চিনি তো দিব না, আমি টক দই বসাবো।
চিনি দিলে আর কি মিষ্টি দিয়ে হয়ে যেত।
তো এই মালসাটার মধ্যে এখন এটা হলো রোজায় আমরা হালিম খাইছি যে সেই মালসা, ওটার মধ্যে এখন দই বসাই দিতেছি। আর এই হলো টক দইয়ের বীজ, এই বীজ দিয়ে আমি এখন লড়াই দিব ভালো করে। বীজের কারণে দইটা সুন্দর হবে, সকালে রেডি হয়ে যাবে। এখন সুন্দরভাবে এখানে ডেকে রেখে দিব। কালকে সন্ধ্যায় বসাইছি দইটা, পরের দিন সকালে বের করছি। দেখো দই কেমন হয়েছে, এখন তোমাদের দেখাই। বিসমিল্লাহ। দেখছো
সুন্দর হয়েছে।
দেখছো সবিন্যা কইছে দই সুন্দর হইব নি। এখন আমার হাতের দই কেমন হয়েছে তোমরা দেখো, একটু বলো কমেন্ট করে কই তো শোভনের এটা কি সুন্দর হয়েছে কিনা। আর এটা খাবো কি দিয়ে দেখো, সেই বিখ্যাত গুড়। আর আমার জন্য পেঁপে যেমন উপকারী, পাকা পেঁপে কাঁচা পেঁপে, আবার টক দইও অনেক উপকারী। তো আমি খাইলে কিন্তু আমার কোনো লস নাই উপকার ছাড়া, এই জন্য আমি একটু গুড় দিয়ে খাবো এখন। চিনি খাওয়া তো ক্ষতি, এই জন্য গুড় খাইতেছি। তুমি খাবা শোভন?
কেমন পড়ে।
পাশাপাশি সকালবেলা আমাদের একজন মেহমান আসছে, মানে শোভনের সৈকতের কাকা, আমার বাসুর হয়। তো উনি গাছ থেকে, নিজেদের গাছ থেকে জাম্বুরা, তারপরে নারিকেল এগুলো নিয়ে আসছে। ওনারা দেখাতে পারবো না কারণ উনি ভিডিওতে আসবে না। তিনটা জাম্বুরা আনছে, লাজুক মানুষ একবারে।
খুব লাজুক মানুষ।
এই তিনটা নারিকেল, তিনটা জাম্বুরা আনছে, এগুলো নাকি নিজের গাছের। যাক, খুশি হয়েছি সকালবেলা এগুলা দেখে। তো ভিডিও আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।